সালাউদ্দিন ভাই, আপনার প্রতিষ্ঠান নাম কি মাইশা এন্টারপ্রাইজ না ভাই?
মাইশা এন্টারপ্রাইজ।
কি কি রয়েছে?
এখানে মেশিনের পার জেনারেটর সবগুলো আছে, মাঠ পাম্প আছে, জবের জেনারেটর আছে,
সব রয়েছে, যেমন রবিন ব্র্যান্ডের জেনারেটর রয়েছে, হোন্ডা ব্র্যান্ডের জেনারেটর রয়েছে, মাঠ পাম্প রয়েছে, জেট পাম্প রয়েছে, বাইক ওয়াশের মেশিন রয়েছে, তারপরে সকল ধরনের মাঠ পাম্প রয়েছে।
বাইক রয়েছে, ইটালি
যারা এগুলো নিতে চান তারা ভাইকে ফোন করবেন, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো পেট্রোল পাম্প। ভাই এটা কয় ইঞ্চি বলেন তো?
petrol water pump, এটা হলো 3 ইঞ্চি, 3 ইঞ্চি 7.5 গোড়া, 3 কাওয়াসাকি ব্র্যান্ডের।
3 ইঞ্চি, মানে 7.5 ঘোড়া, 7.5 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি দিবে কাওয়াসাকি ব্র্যান্ডের না ভাই?
এটা হলো 4 স্ট্রোক ইঞ্জিন, 1 লিটারে 2 ঘন্টা চলে।
আচ্ছা আচ্ছা, 4 স্ট্রোকের ইঞ্জিন। আচ্ছা আচ্ছা, 1 লিটার তেলে 2 ঘন্টা চলবে।
এটা কাওয়াসাকি ব্র্যান্ড, এটা কাওয়াসাকি ফুল ট্যাঙ্কি হলো 4 লিটার পেট্রোল ধরবে।
হুম, আচ্ছা আচ্ছা, দামটা কেমন হয় ভাই?
আর এখানে এটা অনেক ভালো মাল, ঠিক আছে, কাওয়াসাকি ব্র্যান্ড।
হুম হুম,
এটার দাম হলো 12,500 টাকা।
12,500 টাকা 3 ইঞ্চি ডেলিভারি না ভাই?
3 ইঞ্চি ডেলিভারি, এটার সাথে ফুটবল থাকবে, সব কিছু থাকবে, কমপ্লিট থাকবে ফুটবল সহ 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু থাকবে আর কি। হুম হুম, আর স্টার্ট কিন্তু দেখেন সহজ।
স্টার্ট এইভাবে অন করবেন প্রথম, তারপর রশি টান দিলে স্টার্ট।
হুম, আর এটার কাজ কি? এটা কি কমানো বাড়ানো নাকি?
এটা লিভার বাড়ানো কমানো, স্পিড বাড়ানো কমানো।
আচ্ছা, আবার দামটা বলে দেন। 3 ইঞ্চি ডেলিভারি 7.5 ঘোড়া কেমন দাম?
এটা হলো 12,500 টাকা।
12,500 টাকা। আর নিচেরটা কত ভাই? হোন্ডা ব্র্যান্ডের নিচেরটা কি 4 ইঞ্চি নাকি?
নিচেরটা 4 ইঞ্চি, সাড়ে হোন্ডা ব্র্যান্ডের 4 ইঞ্চি ডেলিভারি, 8.5 SP।
হোন্ডা ব্র্যান্ডের 4 ইঞ্চি ডেলিভারি। আচ্ছা, হুম হুম হুম,
এইখানে লেখা আছে দেখেন, সম্পূর্ণ ফ্লো দেওয়া আছে। এটা 1000 থেকে 1200 ফিট দূরে নিয়ে পানি ফেলতে পারবে এবং 1000 থেকে 1200 ফিট দূরে পানি ফেলতে পারবে এবং ডিপের 30 ফিট টানতে পারবে, বোরিং থেকে 30 ফিট টানতে পারবে।
আচ্ছা আচ্ছা, কত ফিট দূরে? 1000 থেকে 1200 ফিট দূরে নিয়ে পানি ফেলবে। ও, বোরিং থেকে পানি ফেলবে? আচ্ছা আচ্ছা, এটা খুব হেভি মাল ভাই।
এটা অনেক হেভি মাল, 4 ইঞ্চি। এটা ফুট, এটা রেঞ্জ আছে আলাদা, এটা ফুটবল আছে, এটা অল কমপ্লিট।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
14,500 টাকা দাম, 500 টাকা দাম।
14,500 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন না ভাই?
এই যে অন করলে রশিদে টান দিলে স্টার্ট।
হুম, এটা কি ভাই একটু মানে ভালো ব্র্যান্ডের হবে না ভাই?
ভালো ব্র্যান্ডের হোন্ডা ব্র্যান্ড, হোন্ডা বেস্ট কোয়ালিটি, হ্যাঁ বেস্ট কোয়ালিটি, চায়না।
হোন্ডা ব্র্যান্ডের মানে চায়নার ভিতরে ভালো একটু কোয়ালিটি। 4 ইঞ্চি ডেলিভারি কত? 14,000।
14,500।
ওকে ভাই, তার পাশে আর কি রয়েছে এদিকে?
তারপর আছে এখানে আসেন 2 ইঞ্চি, 2 ইঞ্চি ডেলিভারি, 7.5 গোড়া ইঞ্জিন, এই লেখা আছে 7.5 SP।
2 ইঞ্চি ডেলিভারি না ভাই? আচ্ছা,
এই দেখেন 7.5 SP, খুব সেটাই সেম পাবে।
হুম হুম হুম, অর্থাৎ আপনার কাছে ঘোড়া যেটা বলতেছেন সেম পাবে, মানে কোনো বেশি হবে না।
এটা 7.5, কোনো বেশি কম হবে না। এবার 2 ইঞ্চি ডেলিভারিটা, এটার সাথে ফুটবল আছে, অল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এটা লিভার আছে বাড়ানো কমানো, তেলের ট্যাঙ্কি আছে পেট্রোলের 4 লিটার, এটা হলো স্টার্ট, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
আর এখানে আপনি প্রথম স্টার্টিং করার আগে পানি দিয়ে নেবেন, পানি দেওয়ার পরে পাইপ লাগানোর পরে অটো টানবে।
ও আচ্ছা আচ্ছা, হুম, কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটার দাম হলো 10,500 টাকা, 2 ইঞ্চি 7.5 গোড়া।
কয় ইঞ্চি? 2 ইঞ্চি। কয় ঘোড়া? 7.5 ঘোড়া।
3 ইঞ্চি আছে 11,500 টাকা, 2 ইঞ্চি 3 ইঞ্চি 10,500 টাকা।
11,500 টাকা, 7.5 ঘোড়া, 3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 2 ইঞ্চি হলো 10,500, 3 ইঞ্চি হলো 11,500।
ওকে, 4 ইঞ্চি হয়
4 ইঞ্চি দেখালাম 14,500 টাকা, হোন্ডা ব্র্যান্ড।
14,500 টাকা। ওকে ভাই, তারপর এদিকে
এখন আছে এখানে আছে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি ডেলিভারি হোন্ডা কোম্পানি।
1.5 ইঞ্চি ডেলিভারি দিবে। আচ্ছা,
এটার দাম আছে 9,500 টাকা, মাত্র 9,500 টাকা।
9,500 টাকা হোন্ডা কোম্পানি।
হোন্ডা এটা 4 স্ট্রোক, 2 লিটার টাঙ্কি তেল ধরবে, 1 লিটারে 2 ঘন্টা চলবে।
কেমন যাবে ভাই 1 লিটার তেলে কেমন যাবে?
এই যে লিভার বাড়ানো কমানো একটা সিস্টেম আছে, ঠিক আছে।
1 লিটার তেল 2 ঘন্টা চলবে। হুম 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 ওকে ভাই।
এটা 4 স্ট্রোক ইঞ্জিন, 4 স্ট্রোক ইঞ্জিন, এটা হোন্ডা কোম্পানি।
আচ্ছা, তার পাশে এখানে দেখতে পাচ্ছেন কত হাজার ভাই?
এটা 9500 টাকা, 9500 টাকা মাত্র, মাত্র 9500, 1.5 ইঞ্চি।
9500 টাকা, 1.5 ইঞ্চি না ভাই?
আর একটা 1.5 ইঞ্চি রবিন ব্র্যান্ড আছে, এটা 4 স্ট্রোক, 2 লিটার টাঙ্কি তেল ধরবে, এখান থেকে পানি দিবেন, ঠিক আছে।
আচ্ছা, তার পাশে হুম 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 আচ্ছা,
এটা লিভার বাড়ানো কমানো, এটা 4 স্ট্রোক মোবাইল এখানে দিবেন 500 গ্রাম।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো 10,000 টাকা, 10,000 টাকা রবিন ব্র্যান্ড।
10,000 টাকা। কয় ঘোড়া এটা?
এটা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, তার পাশে আর নিচে আর আছে 2 স্ট্রোকের ইঞ্জিন, তল মোবাইল একসাথে চলবে, 1 ইঞ্চি ডেলিভারি,
তারপরে আছে আর একটা 2 স্ট্রোক আছে, একটা 2 স্ট্রোক তেল মোবাইল একসাথে 1 ইঞ্চি ডেলিভারি। এটার দাম হলো 8500 টাকা, 500 টাকা।
8,500 টাকা।
এটা বাড়ানো কমানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা কি ছিল ভাই?
এটা ছিল আপনার গিয়া 3 ইঞ্চি হোন্ডা কোম্পানি,
হুম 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 3 ইঞ্চি হোন্ডা কোম্পানি।
3 ইঞ্চি হোন্ডা কোম্পানি। এটা 4 লিটার পেট্রোল ধরবে।
আচ্ছা, হুম হুম কয় ঘোড়া ভাই এটা?
এখানে পানির লেন, এখানে ট্রেনের লেন আছে।
কয় ঘোড়া?
এটা 7.5 গোড়া, 7.5 গোড়া, ঠিক আছে।
হুম হুম
এটা 30 ফিট নিচে তো পানি তুলবে এবং 600 থেকে 700 ফিট দূরে পানি ফেলতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম
water pump, এটা মোবাইল সেন্সর দেওয়া আছে, সহজে আপনার মোবাইল যদি শেষ হয়ে যায় সব জায়গায় দেওয়া আছে, এটার জন্য এই সের জন্য শেষ করবে না।
মোবাইল সেন্সর তো সব জায়গায় দেওয়া আছে, এই যে 4 ঘোড়া দেওয়া আছে, 3 ঘোড়া দেওয়া আছে।
যখন মোবাইল থাকবে না তখন স্টার্ট হবে না, তো বুঝতে হবে যে মোবাইল শেষ, তখন আবার মোবাইল দিয়ে স্টার্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কয় ঘোড়া কয় ইঞ্চি কেমন দাম?
এটা হলো 3 গোড়া, 3 গোড়া 3 ইঞ্চি, 7.5 গোড়া 3 ইঞ্চি।
দাম কেমন? কেমন দাম ভাই?
এটার দাম হলো 11,500 টাকা, 7.5 গোড়া 3 ইঞ্চি, 7.5 গোড়া 3 ইঞ্চি, 11,500 টাকা।
11,500 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো নিতে চান ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে দেখে কিন্তু আপনারা মাল নিতে পারবেন। আর ভাই আপনার কাছে কিন্তু সবাই মানুষ একটা জিনিস বিশ্বাস করে যে ঘোড়া
জি, আমি যা বলবো তাই, মালও 1 নম্বর দিব, দামও কম রাখবো ইনশাআল্লাহ।
মানে যখন যেরকম দাম হয়।
মার্কেটে আজ দেখবেন চাষে বাসে করবেন, তার চেয়ে আমাদের এখান থেকে 500 টাকা কম পাবেন প্রতিটা মালে।